একটু আপনাদেরকে ডিমগুলো দেখাই দেই। অ্যাকচুয়ালি যারা ভালো মানের কিছু নিতে চান, খুঁজে বেড়ান, তাদের জন্য চাওয়া দাম
এটা রিয়েল দাম।
একটু স্যাক্রিফাইস করে দেন না ভাই। কিন্তু কবুতর সাইজ কিন্তু অনেক বড়। এই কবুতরটা আমরা ওই যে চিপরিং লাগানো, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
রিং রিং পাই আছে, হ্যাঁ রিং পাই আছে, ওই যে কালো। জি,
আর কম টম আছে নাকি?
আলোচনা সাবেক হয়তো দুইশো টাকা কম রাখা যাবে,
যান বত্রিশশো টাকা করে জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন আজকে মাত্র তিন হাজার দুইশো টাকা থাকবে।
দুইশো টাকা।
তো মারাত্মক লেভেলের, এইকে বলে বন্ধুরা নরসিংদীর বোম্বাই। এই পেয়ারগুলো সেল হয় সাত আট হাজার টাকা জোড়া, আজকে মাত্র দুই হাজার দুইশো টাকায় রানিং জোড়াটা, মাত্র বাইশশো। এই প্রথম বন্ধুরা এত সুন্দর ধামাসি রানিং পেয়ার দেখাইতে পারলাম মাত্র পনেরোশো টাকা। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে চলে আসছি ভিডিও করার জন্য সম্পূর্ণরূপে নতুন একটি খামারে। আলহামদুলিল্লাহ এই খামারটার ঠিকানা রয়েছে ঢাকা দক্ষিণ খান হলান বাজার সংলগ্ন। এই খামারটার মধ্যে কি কি ধরনের কবুতরগুলো পাবেন আপনারা, আর এই কবুতরগুলো কি অবস্থায় আছে, এগুলা কেমন প্রাইস পড়বে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। যারা কবুতরগুলো নিতে চান তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, আছেন কেমন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি ইনশাল্লাহ। আমার নাম হচ্ছে মোহাম্মদ ইসমাইল, আর আমার ঠিকানা হলো ঢাকা দক্ষিণখান হলান বাজার।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আপনি অনেক কবুতর দিয়ে পালেন, আর যে সকল কবুতর আমি দেখতে পাচ্ছি সবাই হাই কোয়ালিটি এবং বড় রেঞ্জের কবুতর।
হ্যাঁ জি ভাই, জি ভাইয়া, হ্যাঁ আমি ছোট কবুতর ভাইয়া রাখি না।
আচ্ছা যাই হোক ইসমাইল ভাই, আমরা বলতে পারি ইসমাইল ভাই আপনি ভিডিওটা আমি ফার্স্ট করতেছি, আমার চ্যানেলে আপনি ফার্স্ট ভিডিও দিচ্ছেন।
জি ভাই ইনশাল্লাহ।
আমার মনে হয় না আপনি অন্য কোনো চ্যানেলে এর আগে ভিডিও দিচ্ছেন, এই ফার্স্ট ভিডিও আপনার লাইফে।
না আমি দিই ফার্স্ট ভিডিও।
তো যাই হোক বড় ভাই, আপনি একটু ফোন নাম্বারটা বলে দিবেন।
জি ভাই, আমার ফোন নাম্বারটা হলো zero one eight one four nine six nine four eight two. আর আরেকটা নাম্বার হলো zero one six eight three one two four six four zero.
আচ্ছা
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ বন্ধুরা আমরা ভিডিও স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিব। আর এই পেয়ারগুলো যদি কোনো ভাইয়ের যদি ভালো লাগে সারা বাংলাদেশ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। যে সকল ভাইয়েরা এখানে এসে দেখে শুনে নিতে চান তাদের জন্য শুভকামনা, দাওয়াত রইল। আর যারা আসতে পারবেন না, কবুতরগুলো ভালো লাগছে, তারা কিন্তু অনায়াসে এখান থেকে কবুতরগুলো সারা বাংলাদেশে নিতে পারবেন ইনশাআল্লাহ, সেই ব্যবস্থা কিন্তু রয়েছে।
অন্যান্য ভিডিওর থেকে অন্তত আমি পাঁচশো কম দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে ওকে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা চলেন আর দেরি না করি আমরা আজকের নতুন খামারের নতুন ভিডিওতে কি কি আছে সেগুলো একটু দেখাই এবং দরদামটা আপনাদেরকে জানিয়ে দিই ইনশাআল্লাহ। ভাই বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি নতুন খামার থেকে একজোড়া বিগ সাইজের বোম্বাই কবুতর দিয়ে, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই দিয়া। আমার যে সকল ভাই বন্ধুরা বোম্বাই লাভার আছেন তাদের জন্য সুখবর আছে, খুব সুন্দর সুন্দর বোম্বাই এখানে আছে। আমরা ফার্স্টে যে পেয়ারটা দেখতে পাচ্ছি বড় ভাই, এটা কি নর না মাদি?
এটা মাদি ভাইয়া, যেটা হাড়িতে আছে এটা নর।
এটা মাদি, আর আর যেটা হাড়িতে ডিম অবস্থান করতে আছে এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো নর।
বন্ধুরা প্রতিটা কবুতরে দেখতে পাচ্ছেন জুটিটা মাশাআল্লাহ কিন্তু মারাত্মক লেভেলে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আমি যদি একটু আপনাদেরকে ডিমগুলো দেখাই দিই, অ্যাকচুয়ালি যারা ভালো মানের কিছু নিতে চান, খুঁজে বেড়ান, তাদের জন্য থাকবে আজকের এই ভিডিওটা। খুব সুন্দর জুড়ি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, হেভি ভাই। আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়াটা ভাইয়া আমার সাবা দাম পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা ডিম সহ।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা,
যে যে ভাই নিব ডিম সহ ইনশাল্লাহ পেয়ে যাবে।
ওকে, আলহামদুলিল্লাহ। তো একটু ছোটো করে দামটা দিলে একটু ভালো হয় আমার বন্ধুদের জন্য।
আচ্ছা যাক, তাহলে ভাইয়া একদম তিন হাজার টাকা দিয়ে দেন, একদম তিন হাজার টাকা ইনশাল্লাহ।
একদম দিব তিন হাজার টাকা। যান শফিক ভাই, আবদার করছে আর দুশো টাকা কমাই দেন, যান, ঠিক আছে, আঠাইশশো টাকা।
আচ্ছা ওকে ওকে, আড়াইশো টাকা
ঠিক আছে বন্ধুরা, আমি কথা একটাই বলছি, যারা ভালো কিছু করতে চান, নিতে চান, তারা খুবই সুন্দর A grade quality, big size, একদম দেড় হাত সাইজ।
একদম হান্ড্রেড পার্সেন্ট। মানে
ওই দেখেন আবার কিন্তু নর কিন্তু অলরেডি ডিমে চলে গেছে, কারণ দিনের বেলায় কিন্তু নরে তা দেয়। তো যাই হোক, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ, এই দাম আঠাইশশো টাকা, একদম আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা একদম থাকবে বন্ধুরা জোড়াটা, মাত্র আঠাইশশো টাকা নিতে পারবেন।
জি
খুবই সুন্দর স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া স্ট্রেচার কবুতর রয়েছে ভাইয়া, খুবই সুন্দর কালারের মধ্যে না ভাই? এটা এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, না এটা ভাই এখনো রানিং হয় নাই, এটা মাত্র সাত হাজার আট হাজার চলতেছে, চলতেছে।
আচ্ছা আচ্ছা, সাত ফেদার আট ফেদারে চলতেছে।
হ্যাঁ হ্যাঁ নর্মাদি ওকে ইনশাল্লাহ।
নর্মাদি কি উকে আছে? এই বামেরটা কি নর না মাদি ভাইয়া?
ওই বামেরটা নর আর ডানেরটা মাদি।
ডানেরটা মাদি।
হ্যাঁ ডানেরটা মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা, নর্মাদি কিন্তু খুব সুন্দর কালার, একদম শৌখিন কবুতর।
হ্যাঁ
হ্যাঁ, আর সাইজও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বড় সাইজ।
একবারে বিগ সাইজের,
এই পিয়াটার বয়স চলতেছে সাত ফেদার আট ফেদার এবং নর্মাদি hundred percent okay.
hundred Percent sure. হ্যাঁ এটা হলো নর, এটা হলো মাদি।
এই এটা হচ্ছে বন্ধুরা নর, পিছনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা, এই জোড়া আমার বন্ধুরা যারা নেবে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই নটটা যদি কোনো ভাই নিতে চায় ইনশাল্লাহ মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা, এটা রিয়েল দাম।
এই জোড়াটা পড়বে চার হাজার টাকা। এটা কি আপনি চাওয়া দাম? একটু স্যাক্রিফাইস করে দেন না ভাই, দুইশো টাকা না, আমি একটা আবদার করে একবার পঁয়ত্রিশশো করে দেন, ঠিক আছে?
আচ্ছা দুইশো টাকা, দুইশো টাকা। আচ্ছা ওকে ভাইয়া পঁয়ত্রিশশো, ওকে ভাইয়া, হ্যাঁ ইনশাল্লাহ পঁয়ত্রিশশো।
প্রথম আসছি বন্ধুরা। যাই হোক, যে সকল ভাই বন্ধুরা কবুতরগুলো নেবেন মজা পাবেন।
হ্যাঁ কবুতরগুলো অনেক সুন্দর,
প্রতিটা জোড়ার কবুতর একদম বাছা বাছা কবুতর। এই পেয়ারটা যারা নেবেন মাশাআল্লাহ দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে একদম।
তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ
আমার প্রিয় বন্ধুরা, আমরা এখানে দেখাবো খুবই সুন্দর একদম বড় সাইজের একটা জোড়া, একদম বড় সাইজের এক জোড়া শৌখিন সাদা কালার। এখানে কিন্তু আবার ম্যাজিক আছে, ওই যে দেখেন দুইটা বাচ্চা দেখা যাচ্ছে ভাইয়া, মাশাআল্লাহ না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই যে দেখেন বন্ধুরা, আসলেও বড় সাইজের কবুতর অনেকেই বলে হ্যাঁ ডিম বাচ্চা নিজেরা করতে পারে না, দেখেন কি কাজ করছে, প্রমাণ দেখাই দিলাম না।
ডিম বাচ্চা করে না, ও ইনশাল্লাহ প্রমাণ দেখা দিলাম।
দুইটা বাচ্চার বয়সটা কেমন হবে ভাইয়া?
দুইটা বাচ্চার বয়স মাসটা পাঁচ দিন চলে ভাই।
পাঁচ দিন চলতেছে।
হ্যাঁ পাঁচ দিন চলে
এই পেয়ারা যে সকল ভাইয়েরা আমার নেবে বাচ্চা সহকারে কি দিবেন?
ইনশাল্লাহ, বাচ্চা সহকার নিয়ে দিয়ে দিব।
ওকে, আসলে বন্ধুরা এই খাঁচাটা কিন্তু আঠারো চব্বিশ, ওই হিসাবে কিন্তু কবুতর সাইজ কিন্তু অনেক বড়।
আঠারো চব্বিশ। হ্যাঁ
এই কবুতরটা আমরা একটু মানে একটা আলাদা খুবের মধ্যে একটু দেখাই ভাই, হ্যাঁ যেহেতু অনেক বড় কবুতর বন্ধুরা একটু দেখাই দিই, চলেন।
হ্যাঁ একটু ডিসপ্লেতে দেখেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এই খাঁচাটার মধ্যে নিয়ে আসছি একটু ভালো করে দেখানোর স্বার্থে।
দেখতে পাচ্ছেন এই যে এই যে অ্যাটলিস্ট পিয়ারটা মাশাআল্লাহ, দুটো বাচ্চা রয়েছে পিয়ারটার সাথে, আমি একটু দেখাই দিই ভালো করে। এই যে দেখেন জোড়াটা, একটা সময় মনে করছিলাম যে খাঁচার মধ্যে যে নটটা কানি আছে কিনা, না সরি বন্ধুরা কানি নাই।
না না,
ওই পিয়ারটা কি বাচ্চা মানে ধরতে গেলে ওই যে ঠোকর দিতে চায়, যাই হোক আর বড় সাইজের কবুতর একটু ঠোকর মুখর দিতেই চায়।
হ হ ঠোকর দিলে একটু ইয়ে করে।
তো এই পিয়ারটা যে সকল ভাই বন্ধু নিতে যাচ্ছে কত রাখবেন ভাইয়া?
এই ফেয়ারটা যদি কোনো ভাই বোনের নিচে যায় ইনশাল্লাহ একদম ছয় হাজার টাকা পড়বে।
একদম ছয় হাজার টাকা থাকবে, একটু কমিয়ে দেন না রে ভাই,
হ্যাঁ আচ্ছা, পাঁচশো টাকা লেন্স করে দিলাম, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার কোন জানা ভাই, বাচ্চা তো সবাই দিবেন ভাই,
বাচ্চা বাচ্চা সহ ভাই, হ্যাঁ বাচ্চা সহ দিয়া দিব, যে কোনো ভাই নিতে চাই ইনশাল্লাহ।
যান পাস করে দেন যান, ঠিক আছে বন্ধুরা।
আচ্ছা ওকে ওকে ভাই,
আসলে দেখেন কবুতরগুলা, বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন বিশাল সাইজ, দানবীয় সাইজ। যারা পিয়ারটা নেবেন দুইটা বাচ্চা সহকারে পাবেন। এই জোড়াটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা থাকবে, একদম মাত্র পাঁচ হাজার, দুইটা বাচ্চা সহকারে ইনশাআল্লাহ নিতে পারবেন।
মাত্র
প্রিয় বন্ধুরা আমরা এখানে দেখাবো খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া কবুতর আসছে। এটা কিন্তু আবার ডিম পারছে একটা না ভাই? ডিম পাড়ে আছে একটা, একটা কবে পারছে এটা?
জি ভাই, একটা একটা আছে। হ্যাঁ এটা গেছে কালকে দিছে, আরেকটা দিবার সম্ভাবনা আছে ইনশাল্লাহ।
গেছে কালকে দিছে বন্ধুরা, তাই না? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল কালারের, এটা হচ্ছে ড্যানিশ কবুতর, হ্যাঁ খুবই সুন্দর।
জি ভাই, ডাইনিস ডাইনিস কবুতর। হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চাই ডিম সুদ্ধা দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দুই হাজার টাকা থাকবে।
জি দুই হাজার টাকা চাওয়ার দাম থাকলো, দেওয়ার দাম দুইশো কম দিব, আঠারো।
আচ্ছা দেওয়ার দাম কত ভাইয়া? দুইশো না, একবার পনেরোশো টাকার লেভেল করা যায় কিনা?
আচ্ছা আচ্ছা শফিক ভাই বলছে ইনশাল্লাহ ওকে।
আচ্ছা এই যে বন্ধুরা নটটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গিয়ারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ
পেয়ারটা একটা ডিম পারছে গতকাল, আরেকটা পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ একটা ডিম দিছে
এই পেয়ারটা আজকে যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন ডিম সহকারে।
ওকে ভাই।
প্রিয় বন্ধুরা আমার, আমরা দেখাবো এখানে বড় সাইজের মধ্যে আরেকটা জোড়া মাশাআল্লাহ। এটা হচ্ছে হুমুজি কালারের মধ্যে এক জোড়া টানা পায়ের শৌখিন, একদম বড় সাইজের মধ্যে। ভাই এত বড় সাইজ কে ভাই?
জি ভাই অনেক বড় এটা ভাই, এসে বড় আমার মনে কবুতর আর হয় না।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন কেমারি আসতে চায় না, খুবই সুন্দর।
মাশাআল্লাহ দি, হ্যাঁ মাশাআল্লাহ দিলাম তো। হ্যাঁ বামেরটা নয় ডাইনেরটা মাদি।
এখানে বামেরটা নর, ডানেরটা মাদি, পিয়ারটা মনে হয় ডিমে চলে আসছে না ভাই?
হ্যাঁ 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 ডিমে চলে আসছে।
আমি আইসা দেখলাম যে হাড়িতে বসা থাকে,
হ্যাঁ ইনশাল্লাহ হয়তো দুই দুই চার দিনের মধ্যে আবার ডিম দিবে ইনশাল্লাহ।
তাই না? আচ্ছা আচ্ছা, এই বন্ধুরা এই পিয়ারটা আমার বন্ধুরা নিলে কত চাচ্ছেন?
এই পেয়ারটা আমার বাইরে যদি যে কোনো ভাই নিতে চায় একদম চার হাজার পাঁচশো টাকা রাখেন, চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো টাকা পড়বে।
জি
যান পাঁচশো টাকার দাবি করেন না, চার হাজার টাকা করে দেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, শফিক ভাই শফিক ভাই বলছে ওকে ইনশাল্লাহ।
ওকে বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে এবং বড় সাইজের একটা জোড়া, একদম বড় সাইজ, চব্বিশ চব্বিশ খাঁচা উপরে লেগে যায়।
একবার অনেক বিগ সাইজের এটা, এসে বড় নেই।
হ্যাঁ এই জোড়াটা আজকে যে সকল ভাই বন্ধুরা নেবেন, জোড়াটা থাকবে মাত্র চার হাজার টাকা নিতে পারবেন, ফুললি রানিং মাস্টার পেয়ার, এবং ডিমে চলে আসছে আবার মাদিটা।
হ্যাঁ মাত্র চার হাজার টাকা।
এই জোড়াটা মাত্র চার হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকা। সুপ্রিয় বন্ধুরা আমরা এখন দেখাবো খুবই সুন্দর মধ্যে আরেক জোড়া শৌখিন কবুতর। এটা হচ্ছে আবার অ্যান্ডোলজিয়ান কালারের মধ্যে, ডিম পারছে একটা না ভাই, আরেকটা পারবে ইনশাল্লাহ।
অ্যান্ডালুসিয়ান কালার। জি ভাই একটা ডিম দিছে, আরেকটা পারবে ইনশাল্লাহ।
এই যে দেখেন বন্ধুরা কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালারের মধ্যে। তবে পিয়ারটা মনে হয় একটু ওই খাঁচাটার মধ্যে নিলে একটু বেশি ভালো লাগবে, তাই না? আমি একটু দেখাই দিই, যেহেতু এটা ছোটো খাঁচা।
বড় বড় খাঁচাটা দিলে। হ্যাঁ,
জি জি জি, চলেন ওই খাঁচা আমি একটু দেখাই দিই। এই যে প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, আসলে ওই খাঁচাটার মধ্যে এটা দাঁড়াইতে পারতেছিল না, যেহেতু খাঁচা চব্বিশ চব্বিশ এটা, এই কারণে আমরা এই খাঁচার মধ্যে দেখাইলাম। এই যে দেখেন জোড়াটা দেখেন একদম পিওর। আর পিয়ারটা ভাইজান বলো রিংয়ের কবুতর না ভাই, ওই যে চিপরিং লাগানো, রাইট রাইট।
রিং এর, হ্যাঁ ওই যে রিং, রিং পাই আছে, হ্যাঁ রিং পাই আছে, ওই যে কালো।
তো এখানে ডানেরটা হচ্ছে আপনার নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাঝে
পিয়ারটা একটা ডিম দিছে, আরেকটা দিবে ইনশাল্লাহ। দুটো ডিম কমপ্লিট হলে আমার বন্ধুরা ডিম সহকারে নিতে পারবে।
ডিম সহকারে নিতে পারবে।
আচ্ছা, এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি কোনো বাইনে ডিম সহকারে মাত্র তিন হাজার পাঁচশো।
মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে।
জি,
আর কম টম আছে নাকি?
আলোচনা সাবেক হয়তো দুইশো টাকা কম রাখা যাবে।
যান বত্রিশশো টাকা করে দেন।
আচ্ছা, বত্রিশশো টাকা, ওকে ওকে।
হ্যাঁ, কবুতর সাইজ দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখলেই মন শান্তি হয়ে যায়। খুবই সুন্দর সাইজ এবং খুব সুন্দর কালার, নর্মাদি সেম চোখ, এবং পিয়ারটা অ্যাকচুয়ালি ইনপুটের কবুতর।
একবারে বড় সাইজের ইনফোর্টের রিং লাগানো আছে,
যে সকল ভাই বন্ধুরা নেবেন ডিম সহকারে পিয়ারটা নিতে পারবেন। জোড়াটা থাকবে আজকে মাত্র একদম অবিশ্বাস্য মূল্যে, মাত্র তিন হাজার দুইশো টাকা, মাত্র বত্রিশশো টাকা ডিম সহ, মাত্র বত্রিশশো। প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে আরেক জোড়া বোম্বাই কবুতর দেখাবো। আমরা কিন্তু ফার্স্ট অফ অল একটা জোড়া দেখাইছিলাম, ডিমে অবস্থান করতেছিল।
ডিমে অবস্থা। হ্যাঁ
এটা হচ্ছে পেয়ার নাম্বার টু, দ্বিতীয় পেয়ার। এটাও সাইজ মাশাল্লাহ একদম বড় সাইজের মধ্যে, এবং ঝুটিটা খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু বেজে যায় না ভাই।
হ্যাঁ, অনেক বড় সাইজের।
আপনার বামেরটা সম্ভবত নর না ভাই, আর ডানেরটা সামনেটা এটা হচ্ছে মাদি।
হ্যাঁ বা জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা একদম বড় সাইজের কবুতর, এটার মধ্যে জায়গা লয় না। আর এই যে খোপাটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে খোপাটা দেখেন আপনারা, খুব সুন্দর খোপার মধ্যে।
জি,
তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
অনেক বড় সাইজের। এই জোড়াটা ভাইয়া সাবার দাম পঁচিশশো টাকা, দেওয়া দাম আপনার বাইশশো টাকা।
চা দাম পঁচিশশো, দেওয়ার দাম কত? বাইশশো টাকা করে দিবেন না?
বাইশশো টাকা একদম বাইশ
গোলাপি ঠোঁট বন্ধুরা, গোলাপ জুটি, খুবই সুন্দর জময় চমৎকার রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধু নেবেন, জোড়া থাকবে পঁচিশশো টাকা না, অনলি বাইশশো টাকা। জি একদম থাকবে মাত্র দুই হাজার দুইশো টাকা, মাত্র বাইশশো টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়ারটা বাইকে নক করে, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা, দুইশো টাকা।
প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর ডাকাডাকি করতে আসছে। আমরা এখানে দেখাবো খুবই সুন্দর বড় সাইজের মধ্যে আরেক জোড়া শৌখিন চলে আসছে।
শৌখিন কবুতর।
এটা হচ্ছে ব্লুবার কালারটা না ভাই?
জি ভাই, এটা ব্লু কালার।
মাশাল্লাহ, নটটা ডাকতেছে না, আর বামেরটা মাদি, একদম বড় সাইজের কবুতর, এটা সম্পূর্ণ রানিং।
হ্যাঁ ডাক্তার স্যার, একবারে বিগ সাইজের রানিং কবুতর।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা চাওয়া দাম পাঁচ হাজার টাকা।
চাওয়া দাম পাঁচ হাজার টাকা, দেওয়া দাম কত ভাইজান?
জি, দেওয়া দাম যদি কোনো বাই নেই ইনশাল্লাহ একদম সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো টাকা, একবারে বড় সাইজের
একদম থাকবে চার হাজার পাঁচশো টাকা। দেখেন বন্ধুরা কবুতর সাইজ দেখেন মাশাল্লাহ। আমার যে সকল ভাই বন্ধুরা নিতে চান, নিতে আগ্রহী, তারা এই চমৎকার রানিং বড় সাইজের জোড়াটা নিতে পারবেন। জোড়াটা থাকবে একদম এক রেট, মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র সাড়ে চারের মধ্যে পিয়াটা নিতে পারবেন।
চার হাজার পাঁচশো।
মাদিটা
সুপ্রিয় কলিজার বন্ধুরা, একটা পেয়ার দেখাবো। আসলেও স্প্যাঞ্জেল কালার মধ্যে স্ট্রেচার পাওয়াই জানা বলে চলে। এরপরে খুবই সুন্দর অ্যাকুরেট একটা জোড়া, তবে এখানে যেটা টাল হয়েছে এটা হচ্ছে নটটা, এটা মার্শাল্লাহ টালি আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
আর এ হচ্ছে মাদিটা। কেউ যদি নিতে চায় মাদিটা কি ভেঙে দেওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, মাটিটা যদি কোনো ভাই এক্সট্রা নিতে চায় দিতে পারবো।
আচ্ছা, মাদিটার দাম বলে দেন।
মাটিটা যদি কোনো ভাই নিতে চায় একদম তিন হাজার পাঁচশো টাকা পড়বো, পঁয়ত্রিশশো টাকা।
একদম তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি।
আর এই যে
আর ওই যদি জোড়াটা নিতে চায় তাহলে জোড়াটা শুদ্ধ পড়বে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা,
মাত্র পাঁচ হাজার টাকা থাকবে না। অ্যাকচুয়ালি বন্ধুরা টাল রোগ কিন্তু রোগের কাতারে তেমন পড়ে না, অনেক কবুতর কিন্তু টাল হওয়ার পরে কিন্তু ডিম বাচ্চা করে, ঠিক আছে? তো যারা বুঝেন তারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। যাদের মাদিটা লাগে এক্সট্রা, মাদিটা বড় তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা। আর যারা জোড়াটাই নেবেন তারা দেখে শুনে নিতে পারেন। আমি দেখাই দিছি, ভাইজান বলে দিচ্ছে এই জোড়াটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
যান জোড়াটা যারা নেবে আপনি পাঁচ হাজার করে দেন, ঠিক আছে?
আচ্ছা, একদম পাঁচ হাজার টাকা এলে নিতে পারবে
হ্যাঁ, এই জোড়াটা যারা নেবেন মাত্র পাঁচ হাজার টাকায় বাইকে নক করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমরা এইখানে দেখাবো বন্ধুরা খুবই সুন্দর বড় সাইজের মধ্যে, এটা হচ্ছে রেড আপনার রেড স্প্যাঞ্জেল বা রেড চেকারের মধ্যে ধরা যায়।
রেড চেকার
একজোড়া শৌখিন কবুতর, মাশাআল্লাহ সাইজে কিন্তু খুবই সুন্দর। আমরা রেডের মধ্যে যেগুলো দেখি সবসময় রেড কালার দেখি, আমরা আজকে দেখাবো রেড চেকার।
চেকের মধ্যে
রেড চেকের মধ্যে খুবই সুন্দর একজোড়া শৌখিন মাশাআল্লাহ। আপনার ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
ডানেরটা মাদি। জি ভাই,
নর মাদি খুব সুন্দর, খুবই সুন্দর ভাই। এ তো রানিং জোড়া না?
রানিং জোড়া। হ্যাঁ, এই যে এই যে কয়েকদিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ।
এই জোড়া আচ্ছা আচ্ছা, এই জোড়াটা নিলে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা যদি আমার কোনো ভাই নিতে চায় ইনশাল্লাহ একদম পড়বে সাড়ে তিন হাজার টাকা, একদম একদম তিন হাজার।
একদম বড় তিন হাজার পাঁচশো টাকা একদমই থাকবে।
হ্যাঁ জি, এটা একদম
নটটা যা লাগতাছে বন্ধুরা, একদম বাগানর মাশাল্লাহ।
একদম তিন হাজার পাঁচশো। হ্যাঁ
তবে একটু কমাই দেন জানা ভাই, যান বত্রিশশো করে দেন যান, ঠিক আছে ভাই?
না ভাই, আচ্ছা ওকে, আচ্ছা শফিক ভাই বলছে ওকে, আচ্ছা ওকে ভাই,
জান আমার অসম্মানে করবে না আমি জানি। ফার্স্টে বলে আসছি, এই চমৎকার পিয়ারটা ফুলি রানিং জোড়াটা যে সকল ভাই বন্ধুরা নেবেন আজকে মাত্র তিন হাজার দুইশো টাকা থাকবে, মাত্র বত্রিশশো টাকা একদম।
দুইশো টাকা, তিন হাজার দুইশো একদম।
প্রতিটা কবুতরে বন্ধুরা প্রচুর পরিমাণে অ্যাক্টিভ। আমরা মাশাল্লাহ এখান দেখতে পাচ্ছি এখানে কালো কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া শৌখিন কবুতর রয়েছে। এই যে নটটা ডাকতেছে ডানে মাশাল্লাহ, আর বামেটা হচ্ছে নর, এটাও ফুল রানিং পিয়ানা ভাই, একদম চিক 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 করতেছে।
হুম, হ্যাঁ এটা ফুল রানিং, একদম ফুল রানিং ইনশাল্লাহ।
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা সাওয়ার দাম তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দেওয়ার দাম
যদি দেওয়ার দাম যদি কোনো ভাই বন্ধু নেয় তিন হাজার দুইশো টাকা রাখা যাবে।
তিন হাজার দুইশো টাকা। আবার দুইশো টাকা বাজালেন কি, একবার তিন হাজার করে দেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, দিলাম দিলাম। শফিক ভাই বলছে এটা
যারা যারা পেয়ারটা নিতে আগ্রহী নিতে পারবেন, এই চমৎকার রানিং জোড়াটা বিগ সাইজের জোড়াটা থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা। জি, মাত্র তিন হাজার টাকায় জোড়াটা নিতে পারবেন, মাত্র তিন হাজার।
তিন হাজার টাকা।
আমরা বন্ধুরা এখানে দেখাবো খুবই সুন্দর একজোড়া ধামাসি কবুতর রয়েছে, কালারটা আইসবার কালার দেখতেই পাচ্ছেন, নর্মালি খুব সুন্দর না ভাই?
অ্যাক্টিভ।
হ্যাঁ, এটা কি রানিং জোড়া না?
এটা হ্যাঁ একবার মাস্টার পেয়ার।
এখানে বন্ধুরা এই যে ডানে চলে আসছে এটা মাদিটা, আর বামেরটা হচ্ছে নর।
এটা মাদি। হ্যাঁ এই জোড়াটা ভাইয়া সাবা দাম হলো দুই হাজার টাকা।
আচ্ছা, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? চাওয়া দাম দুই হাজার টাকা।
যদি কোনো ভাই বন্ধু নেয় ইনশাল্লাহ পনেরোশো টাকা রাখা যাবে, মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকা। আমি এই প্রথম বন্ধুরা এত সুন্দর ধামাসি রানিং পেয়ার দেখাইতে পারলাম মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, যে সকল ভাই বন্ধুরা আমার নিতে চান নিতে পারবেন এই সুন্দর সময় রানিং জোড়াটা মাত্র পনেরোশো টাকা। আজকে ধামাসি রানিং মাত্র পনেরোশো। প্রিয় বন্ধুরা এখানে আমরা এক জোড়া কুকা কবুতর দেখতে পাচ্ছি, লাল কালারের মধ্যে বা সিরাজ কুকা, খুবই সুন্দর ডাকে।
এক একবার অরিজিনাল বাসিরাজ।
অ্যাকচুয়ালি খাঁচাটা চেঞ্জ করা হয়েছে বন্ধুরা। তো যাই হোক, যারা পেয়ারটা নেবে তারা কিন্তু চাইলে ভিডিও কল দিয়ে ডাক শুনে নিতে পারবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি ভাই।
এখানে ডানেরটা মাদি বন্ধুরা, বামেরটা নর, ফুল রানিং একটা জোড়া। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এই জোড়াটা ভাইয়া সাবার দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, দেওয়া দাম কত?
যদি কোনো ভাই নেই ইনশাল্লাহ মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা পড়বে না?
আঠারোশো টাকা। জি
খুব সুন্দর কালারের মধ্যে বন্ধুরা কুকা জোড়াটা, বাসিরাজ ফুললি রানিং।
হ্যাঁ।
এই জোড়াটা যারা নেবেন জোড়াটা আজকে নিতে পারবেন।
এই জোড়া এই জোড়াটা দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কালারটা চিকচিক করে মাশাল্লাহ।
হ্যাঁ ডিমে ডিমে এসে পড়ছে।
মাত্র আঠারোশো টাকা জোড়াটা।
আঠারোশো টাকা।
ওকে, মাত্র আঠারোশো টাকা।
জি
প্রিয় বন্ধুরা বড় সাইজের সাদা কালার এক জোড়া কিং কবুতর আমরা দেখতে পাচ্ছি মাশাল্লাহ। বামে ডাক্তার সেট হচ্ছে নর, ডানেরটা মাদি, একদম কিন্তু শোকিং গেটআপের মধ্যে। তো যাই হোক, এটা সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ রানিং, সম্পূর্ণ রানিং।
রানিং পেয়ার। এই জোড়াটা নিলে আমার বন্ধুদের জন্য কত যাচ্ছেন?
এই জোড়াটা আপনার বন্ধুদের জন্য মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা থাকবে না? একদম থাকবে না?
জি জি একদম তিন হাজার টাকা থাকবে ভাইয়া।
একটু কমায় দেন,
আচ্ছা দুই আচ্ছা দুইশো কমা দেন।
দুইশো না, একবারে পঁচিশশো টাকা করে দেন যান।
আচ্ছা দেন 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 ওকে।
একদম বড় সাইজের জোড়া বন্ধুরা, ফুললি রানিং।
শফিক ভাই বলছে এটা শফিক ভাইয়ের একটা ইজ্জত আছে।
যাই হোক, এই জোড়াটা যারা নেবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকা নিতে পারো রানিং জোড়াটা।
মাত্র পাঁচশো পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর এবং বড় সাইজের জোড়াটা মাত্র পঁচিশশো টাকা। এখানে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি কালো কালারের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে। এটা কি রানিং জোড়া ভাইয়া?
হ্যাঁ রানিং, একবার মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ আগে একবার একবার হয়েছে, একবার ডিম বাচ্চা হয়েছে।
মার্শাল্লাহ, একবার ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ
এই যে ডানেরটা বন্ধুরা আপনার মাদি, বামেরটা নর, খুব সুন্দর পায়ের ফেদারগুলো মার্শাল্লাহ দেখার মতো জোড়াটা। আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই জোড়াটা ভাইয়া সাবার দাম দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার টাকা, দেওয়া দাম কত?
যদি কোনো যদি কোনো ভাই বন্ধু নাই একমাত্র আপনার আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, মাত্র আঠারোশো টাকা থাকবে। আচ্ছা, যে সকল ভাই বন্ধুরা নেবেন এই সুন্দরতম রানিং পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ একবার একবার মাস্টার পেয়ার আঠারোশো টাকা।
আচ্ছা, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
আমার একটা জিনিস আফসোস ছিল বন্ধুরা, আফসোস, কারণ কি আমি এই যে মালটা, এটা কিন্তু দ্বিতীয় নাম্বার পেয়ার বোম্বাইয়ের মধ্যে, এই পেয়ারটা কিন্তু আমি ওইভাবে খোপাটা দেখাইতে পারি নাই। দেখেন কুকা কবুতর কিন্তু খাঁচা খালি পাইছে চলে গেছে। এই দেখেন নরের জুটিটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, সাদা বোম্বাই নরের জুটি একদম বিগ সাইজ বন্ধুরা। এই কারণে আফসোস ছিল, আমি যখন পেয়ারটা দেখাই তখন আপনাদেরকে আমি জুটিটা দেখাইতে পারিনি, এখন আপনাদেরকে আমি একটু দেখাই দিছি। এই পেয়ারটার দাম যেন কত ছিল ভাই? মাত্র দুই হাজার দুইশো টাকা।
দুই হাজার দুইশো টাকা।
জি, মাত্র বাইশশো টাকায় বোম্বাই জোড়াটা বন্ধুরা। দেখেন জুটি দেখেন একদম মারাত্মক লেভেলের। এইকে বলে বন্ধুরা নরসিংদীর বোম্বাই। এই পেয়ারগুলো সেল হয় সাত আট হাজার টাকা জোড়া। আজকে মাত্র দুই হাজার দুইশো টাকায় রানিং জোড়াটা, মাত্র বাইশশো টাকা। এখানে আমরা বন্ধুরা দুটো দুই কালার কিং কবুতর দেখতে পাচ্ছি। লালটা কি নর না মাদি?
লালটা হলো নর আর কালোটা মাদি।
নর, আর এটা এটা মাদি।
হ্যাঁ এটা মাদি। হ্যাঁ,
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এ জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম, দেওয়া দাম আঠাইশশো টাকা।
এই জোড়াটা তিন হাজার টাকা চাওয়া দাম, দেওয়া দাম কত? আঠাইশশো টাকা থাকবে, পঁচিশশো করে দেন যান।
জি আচ্ছা দিলাম, ওকে।
রানিং একটা জোড়া বন্ধুরা, বড় সাইজের কিং কবুতর।
একবার বড় নর মাদি সমান এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোড়া থাকবে আজকে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারো, মাত্র পঁচিশশো টাকা। এখানে বন্ধুরা আমরা আরেকটা শৌখিন কবুতর দেখাবো, একদম বড় সাইজ, একদম কালা, কৃষ্ণ কালা। কৃষ্ণ কালা কাকে বলে বন্ধুরা? একদম কালো ঘরে কালো না ভাই, যে দেখবে তারই ভালো লাগবে।
জি ভাই একবারে ইনশাল্লাহ এটা পছন্দের জিনিস।
এখানে আচ্ছা, এই আস্তে আস্তে, এখন যেটা ডানে আসছে এটা কি নর না মাদি?
এটা ডাইনে আছে নর আর বামে মাদি।
নর, বামেরটা মাদি।
হ্যাঁ, এই রানের রানিং জোড়াটা মাত্র তিন হাজার পাঁচশো টাকা একবারে।
আচ্ছা, এই রানিং জোড়া কেমন দাম যাচ্ছেন? তিন হাজার পাঁচশো টাকা থাকবে। তারপরে কত?
এর একবারে দেন তিন হাজার টাকা দিয়ে দেন, একবারে তিন হাজার।
একবার তিন হাজার টাকা করে দিবেন। আচ্ছা, পায়ের মধ্যে কিন্তু চিপড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রিং দেওয়া আছে, রিংয়ের কবুতর।
যাই হোক বন্ধুরা, আসলেও কবুতর কালার আর গেট আপ কি বন্ধুরা, কোয়ালিটি দেখেন আপনারা, মাশাআল্লাহ। এই যে দেখেন মারামারি করতে আছে। এই যে দেখেন জোড়াটা, এই জোড়া থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা না ভাই?
জি এক মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা। প্রিয় বন্ধুরা, লাহোরি লাল কালার একটা নর রয়েছে বাইরে এখানে, খুব সুন্দর একটা নর, বড় সাইজের রানিং একটা নর না ভাই?
জি রানিং নর।
আচ্ছা, এই নরটা কত যাচ্ছেন?
এই নটটা ভাইয়া চাওয়া দাম পনেরোশো টাকা, দেওয়া দাম একদম বারোশো টাকা, এক হাজার টাকা।
চাওয়া দাম পনেরোশো টাকা, দেওয়া দাম কত? দেওয়া দাম মাত্র এক হাজার টাকা।
ওকে ওকে এক হাজার টাকা ভাই কয়েছে এক হাজার টাকা।
এক হাজার টাকা বন্ধুরা। রেড কালার বড় সাইজের লাহোরি রানিং একটা নট, পুরো একদম ফ্রেশ মাশাল্লাহ মার্কিন।
জি
এই নটটা নিতে পারো মাত্র এক হাজার টাকার বিনিময়ে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটার সাথে ওই যে ওইটা দিয়ে দিন।
আচ্ছা, এটা মাদিটা দিয়ে দেন।
এসে
এটার সাথে বন্ধুরা একটা মানে কি জোড়া দেওয়া আছে, এটা এক্সট্রাভাবে দেওয়া আছে বন্ধুরা, যেহেতু এতিম দুইটাই, একটার বউ নাই একটার জামাই নাই।
জোড়া দেওয়া আছে। হ্যাঁ
তো কালোটা হচ্ছে এটার মাদি, ঠিক আছে।
হ্যাঁ, কালোটা মাদি, কিং
কেউ যদি, আমরা তো লাল নটটার দাম দিয়ে দিছি এক হাজার টাকা, আর এই ব্ল্যাক কালার শৌখিনের মাদিটা কত যাচ্ছেন?
মাদিটা শৌখিনের মাদিটা যদি কোনো বাই নেয় একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, দুই হাজার টাকা।
একদম পনেরোশো টাকা থাকবে। আর যারা দুইটা একসাথে নেবে দুই হাজার টাকা। ওকে ওকে, যাই হোক বন্ধুরা, যা যেটা ভালো লাগে দাম কিন্তু দিয়ে দিছি। যারা দুইটা একত্রে নেবেন জোড়াটা, তাদের জন্য জোড়াটা থাকবে মাত্র দুই হাজার টাকা আজকে, মাত্র দুই হাজার। বন্ধুরা লাস্ট মুভমেন্টে আমরা একটা জোড়া দেখাবো। হ্যাঁ, তো যাই হোক, একটা হচ্ছে কাল, এই কি কালদম না গ্রিজেল?
কালদম, কালদম, এটা হলো কালদম সাদাটা, এটা নর।
এটা কি কালদম? আচ্ছা, এটা কি নর না মাদি? এটা কত চাচ্ছেন?
এটা সাবা দাম হলো এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আর এটা কি বোম্বাই?
আর এটা হলো বোম্বাই, হ্যাঁ হ্যাঁ লাল গিয়ারের মাদি, এটা পড়বে আটশো টাকা, আটশো টাকা।
লাল গিয়ারে বোম্বাই, দেশি বোম্বাই, এটা কি মাদি? আচ্ছা, এটা কত পড়বে? আটশো টাকা, এক
আর দুইটা যদি একসাথে কোনো বাই নেই একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা, মানে জোড়াটাই পড়বে বন্ধুরা পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ জোড়াটা পনেরোশো টাকা।
বোম্বাইটা হচ্ছে আপনার মাদি, আর পিছন কালদমটা হচ্ছে নর।
হ্যাঁ
এই জোড়াটা ভেঙে আমরা দামটা দিয়ে দিয়েছি, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। আর যারা জোড়াটা নিতে চান তাদের জন্য আরও ছাড় আছে, ডিসকাউন্ট আছে, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ জোড়াটা নিলে পনেরোশো টাকা।
ওকে, লাল বোম্বাই দেখতে পাচ্ছি নর না?
জি নর বোম্বাই না।
বোম্বাই হচ্ছে লাল কালার, এটা হচ্ছে রানিং একটা নর।
হ্যাঁ
এটা দামটা কত পড়বে?
এটার দামটা পড়বে যদি কোনো ভাই নিতে চায় মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আর একটা শৌকিংয়ের আমরা বেবি দেখতে পাচ্ছি মাক্সি কালারের মধ্যে, এটা কি কয় ফেদার চলতেছে?
হ্যাঁ শপিংয়ের একটা বেবি আছে, এটা পাঁচ পাতা চলে, পাঁচ পাতা।
এটা পাঁচ ফেদার। এটা কি নর হবে না মাদি হবে?
এটা মাদি হবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে।
হান্ড্রেড পার্সেন্ট মাদি হবে, খুব সুন্দর না?
হ্যাঁ এটা সাবা দাম হইলো আপনার পনেরোশো টাকা।
আচ্ছা, এটা কত যাচ্ছেন? চাওয়ার দাম পনেরোশো টাকা, দেওয়ার দাম
জি দেওয়া দাম যদি কোনো ভাই নেই একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
জি আর এটা বলছি আপনার বারোশো টাকা বলছি।
আর এটা কত বললেন আপনি? আচ্ছা, এক হাজার টাকায় ধরেন, দুইটা একসাথে নিলে দুই হাজার টাকা,
আচ্ছা এক হাজার। দুইটা একসাথে যদি কোনো বাইন নেই তাহলে দুই হাজার টাকা, আর আর ব্যাঙ্গা ব্যাঙ্গা নিলে পঁচিশশো টাকা।
তাহলে দুই হাজার টাকা পড়বে ইনশাল্লাহ। আচ্ছা, কেউ যদি পারেন এই এই মাদিটা রেখে দিয়ে না, এই মাদিটা খুব সুন্দর একটা মাদি হবে বন্ধুরা, পাঁচ ফেদারের যে গেট আপ আসছে বন্ধুরা, হ্যাঁ, দাম মাত্র বারোশো টাকা পড়বে।
হ্যাঁ ও এটা অনেক সুন্দর, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, ওকে।